আজ একটা রবিবার, শেষ কয়েকদিন ধরে আমরা সাউথ আইসল্যান্ডের বিভিন্ন জায়গা ঘুরেছি। আজ সকালে আমরা গিয়েছিলাম আইসল্যান্ডের সবথেকে বড় গ্লেশিয়ার লাগুনে, সেই ভিডিও আমি আগের দিনই শেয়ার করেছি। আর এখন এসছি সাউথ আইসল্যান্ডের সবথেকে পপুলার একটা ভিলেজ, যার নাম Vík। এখন প্রায় দুপুর 3টে বাজে, খিদেও পেয়েছে। গতকাল এই সুপার মার্কেটেই দেখেছিলাম কিছু রেডি টু ইট খাবারও পাওয়া যায়।
এই ওয়াটারফলস থেকেই তো আমরা ঘুরে আসলাম।
এটা কি আছে এর মধ্যে?
কি সব
ক্যারামেলাইজড কোকোনাট না?
আমরা নিলাম butter chicken, chicken tikka masala আর স্যান্ডউইচ। এই সুপার মার্কেটের ঠিক বাইরে মাইক্রোওয়েভও রাখা ছিল, খাবারগুলো এখান থেকেই গরম করে নিলাম। তারপর খোঁজ করতে থাকলাম কোথায় বসে খাবো। একটু খোঁজাখুঁজি করার পর এই সুপার মার্কেটের বাইরে খুব সুন্দর একটা জায়গা পেলাম। এখানে প্রপারলি বসে খাওয়া আর সময় কাটানোর জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা ছিল। তাই আর সময় নষ্ট না করে চারজনে বসে পড়লাম আর মন ভরে এত সুন্দর ভিউ দেখতে দেখতে লাঞ্চটাও সেরে নিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম 1 ঘন্টার মধ্যে লাঞ্চ কমপ্লিট করে অন্য জায়গাতে যাব, কিন্তু তা আর হলো না। লাঞ্চ করতে করতে সত্যি এই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছিলাম। তাই বেশ অনেকটা সময় এখানে গল্প করলাম। আর যে রেডি টু ইট খাবারগুলো আনলাম সেগুলোর টেস্ট কিন্তু সত্যিই ভালো ছিল। যেখানে আমরা বসেছিলাম তার পাশেই দেখলাম আইসল্যান্ডের ফেমাস একটা অ্যাক্টিভিটি হর্স রাইডিং। গাড়িতে যেতে যেতে এক ঝলক দেখেছিলাম, কিন্তু এবার একদম সামনে থেকে দেখলাম। আর একটা জিনিস নোটিস করলাম, ঘোড়াগুলোর চুল ভীষণ সিল্কি। আমরা তো আলোচনা করছিলাম ওরা কী শ্যাম্পু ইউজ করে। আসলে মজা করলাম, ওরা কোনো শ্যাম্পু ইউজ করে না, ওগুলো ওদের একদম ন্যাচারাল চুল।
Best water in the world বলছে আবার, না বন্ধ হয়ে গেছে?
Best water in the world.
ওটা আচ্ছা।
এখান থেকে Vík জায়গাটার খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। এটা একটা চার্চ, তবে চার্চটা বন্ধ ছিল তাই আর ঢুকতে পারিনি, কিন্তু এখান থেকে খুব সুন্দর ভিউ উপভোগ করেছি। ওই যে দূরে ওই জায়গাটাতেই আমরা একটু আগে ছিলাম, ওখানে বসেই আমরা লাঞ্চ করেছি। এখানের একটা জিনিস খুবই ভালো, সমুদ্রটা বেশ কাছে, একদিকে পাহাড়, মাঝে সমতল, আর ওই যে সমুদ্র। তিনটে জিনিস একসাথে এই জায়গাটার সৌন্দর্য অনেকটা বাড়িয়েছে। Vík জায়গাটাকে ছেড়ে যেতে একদমই মন চাইছিল না। তারপর ভাবলাম মাত্র কয়েকদিনের জন্য ঘুরতে এসেছি, তাই ফেমাস জায়গাগুলো তো আর মিস করলে চলবে না। তাই এখন যাচ্ছি আর একটা ফেমাস জায়গাতে। এই জায়গাটা হয়তো এই পাহাড়গুলোর পাশে বা পিছনেই হবে, যেহেতু রাস্তাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে, তাই যেতে সময় লাগলো 10 মিনিটের মতো।
সিমেট্রি এটা।
কোনটা? ওই হ্যাঁ, চার্চের পাশে।
পার্কিংয়ে গাড়িটা রাখলাম, তারপর 5-7 মিনিট হেঁটে জায়গাটাতে যাচ্ছি। এটা একটা বিচ যার নাম হলো রেইনিসফিয়ারা বিচ।
এখন তো ইয়েলো হচ্ছে,
এখন ইয়েলো, তার মানে ঢেউ মিডিয়াম আছে।
মিডিয়াম। হাই হলে রেড হবে, আর এইদিকে গ্রিন মানে লো। এখন মিডিয়াম আছে।
খুবই ফেমাস একটা জায়গা, এখানে অনেক হলিউড সিনেমারও শুটিং হয়েছে আর শাহরুখ খান আর কাজলের গেরুয়া গানের শুটিংও হয়েছে। এটাকে ব্ল্যাক স্যান্ড বিচও বলে। এখন প্রায় সন্ধে 6:30 বাজে, কিন্তু এত রোদ দেখে মনে হচ্ছে যে দুপুর সবে হয়েছে। আর এই বিচের জলে কিন্তু নামা যায় না, যেই রকম জোরে হাওয়া বইছে সেই রকমই জোরে এই সমুদ্রের ঢেউও তীরের মধ্যে আছড়ে পড়ছে। একটু আগে ডিসপ্লে বোর্ডে দেখলাম 3 রকমের সংকেত দেওয়া আছে। এখন ইয়েলো সাইন, তাতেই এত হাওয়া আর ঢেউ দিচ্ছে, জানি না রেড থাকলে কি হয়। জাস্ট এই পাহাড়টার জন্যই এই বিচটাকে অন্য পাঁচটা বিচের থেকে আলাদা করেছে, কেননা এই পাহাড়ের পাথরগুলো একটু হেক্সাগোনাল শেপের মতো।
পাথরগুলো কেমন একটা মনে হচ্ছে কতগুলো লেয়ার। এই যে উপরটাও তাই, আর এই দিকটা আস্তে আস্তে বড় হয়ে গেছে।
জায়গাটা দেখে মনে পড়ে যাচ্ছিল সেই গেরুয়া গানের কথা। এই রকগুলোতে উঠেই শুটিং হয়েছিল, তাই সুযোগ পেয়ে আমিও রকগুলোর মধ্যে উঠে পড়লাম। একটু সাবধানে অনেক সাহস নিয়েই উঠেছি, তবে খুব বেশি উঁচুতে কিন্তু উঠতে পারিনি। তারপর সুদীপ এসেও আমাকে জয়েন করলো। আর ঠিক এইভাবেই এই রকগুলোর উপরে ওঠা যায়। কিছুটা চৌকো চৌকো জায়গা আছে, ওখানে পা দিয়ে উপরে উঠতে হবে, তবে খুব কিন্তু সাবধানে। ওই যে দূরে দুটো রক দেখা যাচ্ছে, ওগুলো ভিকের চার্চের সামনে যখন আমরা দাঁড়িয়েছিলাম ওখান থেকেও কিন্তু দেখা যাচ্ছিল। আমরা একটু আগেই যেখান থেকে ঘুরে আসলাম। আর কেউ যদি হেঁটে বা ট্রেক করেও এখানে আসতে চায়, এই ব্ল্যাক স্যান্ড বিচ দিয়ে হেঁটে হেঁটে হয়তো এই দুটো জায়গাতে আসা যাওয়াও করা যায়। এই পাহাড়ের মধ্যে ছোট্ট একটা গুহার মতোও জায়গা ছিল। এখানে এসে দেখলাম পাহাড়ের রকগুলোর ইনার ভিউ, যেন মনে হচ্ছে কোনো শিল্পী এটাকে ডিজাইন করে দুর্গাপুজোর প্যান্ডেল বানিয়েছে। সত্যি নিজের চোখে না দেখলে মনেই হবে না যে এগুলো সব রিয়েল। এই গুহাটার নাম হালসেনেপ সেলিয়ার, আর এটা তৈরি হয়েছে বেসল্ট রক দিয়ে। আর বেসল্ট রক তৈরি হয় লাভা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাওয়ার ফলে। যখন আগ্নেয়গিরির লাভা খুব ধীরে ধীরে ঠান্ডা হয় তখন ষড়ভুজ বা হেক্সাগোনাল আকারে ফেটে যায় এবং সেই থেকেই গড়ে ওঠে এই আশ্চর্য গঠন।
ওগুলো দিকে জল পড়ছে।
একদম পাহাড়ের জল।
পাহাড়ের এই ডিজাইনগুলোকে বেসাল্ট কলম ফরমেশনও বলা হয়। আর এই স্পেশাল টাইপের বেসাল্ট রক পৃথিবীর মধ্যে আইসল্যান্ড ছাড়া অন্য জায়গাতেও দেখতে পাওয়া যায় যেখানে ভলকানিক অ্যাক্টিভিটি হয়। সত্যি এখনও পর্যন্ত যতটা আইসল্যান্ড ঘুরেছি প্রকৃতির বিভিন্ন রকম রূপ দেখতে পেরেছি, এটাও তার মধ্যে অন্য এক রকম রূপ। হাজার হাজার বছর ধরে আগ্নেয়গিরির লাভা শুকিয়ে এই রকম জিনিসের সৃষ্টি হয়েছে।
এগুলো খাঁজ কাটা খাঁজ কাটা না?
এখানে অনেকটা সময় কাটানোর পর এবার আমরা ফিরে যাচ্ছি। যেতে যেতে দেখলাম পাহাড়ের উপরে অনেক সাদা কালারের পাখি উড়ে বেড়াচ্ছে। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খালি চোখে আমরা ভালোই দেখতে পেরেছি। ওগুলো আইসল্যান্ডের খুবই ফেমাস পাখি, ওদের নাম পাফিন। পার্কিং চার্জ মিটিয়ে এবার আমরা আমাদের বিএনবিতে চলে যাব। এই ভিক এরিয়া থেকে একটু দূরে আজকে আমরা নাইট স্টে করব। বিএনবি বুক করা আছে, এখান থেকে যেতে সময় লাগবে 30 মিনিট। সাউথ আইসল্যান্ডের সব বিএনবি বা হোটেলগুলো এই রাস্তার আশেপাশেই। এই রোডটার নাম হলো রিং রোড। যারা 12 থেকে 15 দিনের জন্য আইসল্যান্ডে আসে তারা পুরো এই রিং রোডটা কভার করে। এটা রেকিয়াভিক সিটি থেকে শুরু হয় আর প্রায় 2000 কিলোমিটার ঘুরে আবার রেকিয়াভিক সিটির মধ্যেই এসে শেষ হয়। এটা হলো আমাদের বিএনবি। পাহাড়ের কোলে নিরিবিলি জায়গায় এই রকম বিএনবি পাবো সত্যিই আশা করিনি। এগুলো স্ট্যান্ড অ্যালোন হাউসের মতো। Booking.com থেকে অনলাইনে এটা আগে থেকেই বুক করে রেখেছিলাম। কয়েক ঘন্টা আগে সুদীপের ফোনে সিকিউরিটি কোডও দিয়ে দিয়েছে। ওই কোড দিয়েই এখন আমরা কি বক্স থেকে চাবি নিয়ে সেলফ চেক ইন করব।
এই ছোট্ট একটা আমাদের স্টুডিও রুম, তাই তো?
স্টুডিও না, একটা রুম আছে আলাদা।
আচ্ছা, এখানে চাবি ছিল তাই তো? একদম বাইরে থেকে ভিউ।
সোফা, টিভি, এটা কিচেনটা দেখো।
এটা কিচেন, ছোট্ট একটা রান্নার জায়গা। এখান থেকেই আমরা ঢুকলাম। টিভিও দিয়েছে, একটা বাথরুম, এটা হচ্ছে বেড।
কি কি দিয়েছে?
এই যেগুলো রেখে দেয় আর কি, এই
খাবার দাবার খাওয়া সব কিছু,
coffee maker মনে হয়।
sandwich maker, coffee maker,
এটা ফ্রি, ছোট্ট
fridge. আচ্ছা, হুম, কাটলারি।
যেটা থাকে জেনারেলি।
এখন রাত 9টা বাজে, আমরা জাস্ট ঢুকলাম বিএনবিতে। একটা ছোট্ট স্টুডিও অ্যাপার্টমেন্ট, সামনে রান্নার জায়গা, বাথরুম। আর আমাদের এই রোটায় আরো মনে হয় 7-8টা মতো আছে সেম এরকম, সবকটাই সেপারেটেড, কোনোটার সাথে কোনোটার কিন্তু কোনো কানেকশন নেই। আর আরো অনেকগুলো বিএনবি আছে, এই যে দেখা যাচ্ছে। সব থেকে বেস্ট হচ্ছে এই বড় কাচের এই জানলাটা, যেখান থেকে সমস্তটা একদম দারুণ ভিউ দেখা যাচ্ছে।
রান্না বান্নাও আস্তে আস্তে শুরু করে দিলাম, কারণ বাইরেটা দেখে না বোঝা গেলেও রাত বেশ অনেকটাই হয়েছে। এইদিকে একটু আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, রান্না হবে। আর এই চিকেন ম্যারিনেট করা, এটা একদম কিনে এনেছি, এটাকে ফ্রাই করব। ওরা একটু রান্নাটা ভিতরে সামলাক, আমি একটু বাইরেটা আসলাম।
এই ফুলগুলি চারিদিকে ভর্তি।
এই ফুলগুলোকে এত সুন্দর দেখতে, তবে প্রথম দিন এই ফুলের বাগানের মধ্যে ঘোরাফেরা করার পর কিন্তু আমার সারা মুখ অ্যালার্জিতে ভরে গেছিলো। আসলে যাদের ফুলের রেণু বা পোলেন অ্যালার্জি আছে আমার মতো, তাদের কাছে এই ফুল খুবই সাংঘাতিক, আর এটা আমি পরে জেনেছি।
এখন 11:30 বেজে গেছে রাত, মোটামুটি সবাই যে যার রুমে চলে গেছে। আমাদের এখানেই মনে হয় আলো জ্বলছে।
রান্নাবান্নাও এতক্ষণে নিশ্চয়ই শেষ হয়ে গেছে। এখন রুমে গিয়ে সবাই মিলে জমিয়ে ডিনার করব। আর সাথে আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।